প্রিয় শিক্ষার্থী, সবার প্রতি রইল শুভকামনা। নবম ও দশম শ্রেণী অধ্যায় 11, অনুশীলনী 11.1, সপ্তম ক্লাস। দেখো, ইতিপূর্বে আমি 11 পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করেছি। এখন 12 নম্বরের গাণিতিক সমস্যাটার দিকে খেয়াল করো। X is equal to 2a plus 3b plus 2a minus 3b divided ভাগ 2a plus 3b minus 2a minus 3b হলে দেখাও যে 3bx square minus 4ax plus 3b is equal to 0। দেখো বন্ধুরা, দেওয়া আছে x is equal to এই যে এটা। আমরা একটা জিনিস জানি যে যোজন বিয়োজনটা আমরা শিখেছি, প্রথমে শিখেছি। যোজন বিয়োজনটা হলো লব যোগ হর ডিভাইডেড ভাগ লব বিয়োগ হর, এবং যোজন বিয়োজনটা এক পাশে হয় না, সবসময় দুই পাশে যোজন বিয়োজন করতে হয়, অর্থাৎ বাম দিকেও করতে হয় ডান দিকেও করতে হয়। এই কথাটা প্রথমে ভালো করে মনে রেখো বন্ধুরা, কারণ একটা বড় অংশ ছেলে মেয়ে এরকম অঙ্ক আসলেই তারা বাম অথবা ডান দিক থেকে শুরু করতে যায়, পরে বিপদে। তা আমরা সেই বিপদে পড়বো না। তো যোজন বিয়োজন দেখো লব যোগ হর, এই দেখো এখানে এক্স আছে, নিচে কি আছে? কিছু নাই, তার মানে এক আছে। এই জন্য লব যোগ হর ডিভাইডেড ভাগ লব বিয়োগ হর is equal to 2a plus 3b plus 2a minus 3b, এটা হলো রুট। দেখো এইটুকু হলো লব, মানে এইটুকু, এই দেখো যোগ হলো এইটুকু হর, এই দেখো যোগ এইটুকু হর, তারপরে দেখো লব এইটুকু বিয়োগ হর, তার মানে এখানে প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস। এখানে আমরা লিখবো যোজন বিয়োজন করে। উপরে তোমরা খেয়াল করো এটা আর এটা কেটে গেছে, নিচে কিন্তু এই দুইটা কাটবে না, তার বিপরীত দুটো কাটবে। এই দেখো এটা কাটবে আর হলো এটা কাটবে। এটা ভালো করে মনে রেখো যে উপরে যা কাটে নিচে সেগুলি না, বাকিগুলি কাটে। তারপরে দেখো এখানে আসে কত, দেখো এক্স প্লাস ওয়ান, এই দেখো x plus one divided by x minus one is equal to, এই দেখো এই একটা আর এই একটা 2 root 2a plus 3b। একইভাবে দেখো এটা আর এটা থাকে 2 root 2a minus 3b। এখন দেখো আমরা এই রুট উঠানোর জন্য কি করব, স্কোয়ার করব। তো স্কোয়ারও একদিকে করা যায় না, একটা সমীকরণের বাম এবং ডান উভয় পক্ষকে স্কোয়ার করতে হয়। তো দেখো এই দেখো x plus one divided by x minus one whole square is equal to 3a plus 2a plus 3b divided by 2a minus 3b, এটা উভয়ের রুট আছে তার হোল স্কোয়ার। এখানে আমরা লিখলাম বর্গ করে, বর্গ করলে দেখো এটা a plus b whole square, a square plus 2ab, b মানে ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে one square divided by a square minus 2ab plus b square। এখন এখানে দেখো বন্ধুরা, আমি একটু ভুল লিখে ফেলেছি, এই দেখো 2b লিখেছি, হবে হলো 2x plus 1।
আচ্ছা, is equal to দেখো 2a plus 3b divided ভাগ 2a minus 3b। এখন দেখো লব এটুকু যোগ হর এটুকু, দেখো লব বিয়োগ, এই দেখো এখানে প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, ক্লিয়ার? ঠিক একইভাবে দেখো লব এটুকু হলো লব যোগ হর এটুকু হলো হর, তারপরে দেখো লব বিয়োগ হর, এটা প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস। তো এখন দেখো বন্ধুরা 2x 2x কেটে যায়, নিচে উপরে 2x 2x কেটে যায়, নিচে কি থাকে দেখো x square x square কেটে যাবে, এই দেখো কেটে গেল, 1 1 কেটে গেল, এই দেখো উপরে 3b 3b কেটে গেল, নিচে কাটবে হলো 2a 2a কেটে গেল। তাহলে এখানে থাকলো 2x square plus 2 divided by 4x 4a divided by 6b। আচ্ছা, উপরে দেখো 2 কমন নিছি, আর তাহলে হলো কত x square plus 1 divided ভাগ 4x is equal to এই 4a কে আমি 2 ইন্টু 2a, 6b কে 2 ইন্টু 3b, 2 2 কেটে গেল, তাহলে x square plus 1 divided by twice x is equal to 2a divided ভাগ 3b। আচ্ছা, এইবার দেখো বন্ধুরা আমরা আর আর গুণ করেছি, এই 3bর সাথে এটা গুণ করেছি, তাহলে কত হলো 3bx square plus 3b is equal to এটার সাথে এটা গুণ করেছি, তাহলে কত হলো 2 গুণ 2 4, 4ax। অতএব দেখো আমাদের ডান পক্ষে কি আছে, অতএব 3bx square minus 4abx plus 3b is equal to 0 প্রমাণিত। Thank you বন্ধুরা, তাহলে আমরা এটা শিখতে পারলাম কত 12। এবার দেখো 13। বন্ধুরা তোমাদেরকে আবারও বলি, এই প্রশ্নমালার প্রতিটি গাণিতিক সমস্যা খুব গুরুত্বপূর্ণ এবং এগুলি করবা তাহলে দেখবা তোমার বিভিন্ন বোর্ডে যে সিকিউ প্রশ্নগুলি আছে সেগুলি তো তোমরা অবশ্যই সমাধান করতে পারবে, কোনো সমস্যা হবে না। যদি তোমাদের বেসিক ডেভেলপ থাকে, অনুশীলনীর অঙ্কগুলি সঠিকভাবে করতে পারো, তাহলে কোনো সমস্যা হবে না বন্ধুরা। দেখো বন্ধুরা 13 নম্বরের অঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। 13-তে কি আছে, এই দেখো 13, 13-তে হলো a square plus b square divided ভাগ b square plus c square is equal to a plus b whole square divided ভাগ b plus c whole square. এত হলে দেখাও যে এ বি সি ক্রমিক সমানুপাতি, a comma b comma c ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি। আচ্ছা বন্ধুরা লক্ষ্য করো সমাধান আমাদের কি দেওয়া আছে সেটার দিকে আগে লক্ষ্য করো।
সমাধান দেখো, এই দেওয়া আছে, আমরা লিখি কি দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো তো বন্ধুরা, দেওয়া আছে A square plus B square divided ভাগ B square plus C square is equal to A plus B whole square divided ভাগ B plus C whole square. আচ্ছা, এটা আমাদের দেওয়া আছে। আমরা কি করব দেখো, বা এই দেখো B plus C whole square divided ভাগ B square plus C square is equal to A plus B whole square divided ভাগ A square plus B square. এটাকে একান্তরকরণ বলে, একান্তরকরণ করে। আচ্ছা দেখো বন্ধুরা, এরপরে আমরা কি করতে পারি, এটাকে সূত্রে ফেলে দিই, B square plus 2BC plus C square divided ভাগ B square plus C square is equal to A square plus 2AB plus B square divided ভাগ A square plus B square. এই পর্যন্ত আমরা বুঝতে পারলাম কিনা বন্ধুরা? এরপরে আমরা কি করব, যোজন বিয়োজন করব। আচ্ছা তাহলে দেখো আমরা যোজন বিয়োজন করি, B square plus 2BC plus C square plus B square plus C square divided ভাগ B square plus 2BC plus C square minus লব বিয়োগ হর। তা বিয়োগ হর করলে এটার আগে প্লাস আছে, এটার আগেও প্লাস আছে, তাহলে হবে কি মাইনাস। ক্লিয়ার বন্ধুরা? আবার দেখো যোজন বিয়োজন কিন্তু একদিকে হয় না, আবারও বলছি দুই দিকে করবা, plus A square plus B square divided ভাগ A square plus 2AB plus B square minus A square minus B square. এখানে আমরা লিখব কি, যোজন বিয়োজন করে, বিয়োজন করে। দেখো বন্ধুরা, এরপরে আমাদের কি থাকে দেখো, বি স্কোয়ার বি স্কোয়ার, তাহলে 2 বি স্কোয়ার, 2 BC এটা থাকবেই, C square C square 2 C square, নিচে কি থাকে দেখো, এই বি স্কোয়ার এই বি স্কোয়ার কেটে যায়, এই সি স্কোয়ার এই সি স্কোয়ার কেটে যায়, থাকলো কত? Two BC is equal to, দেখো বন্ধুরা একইভাবে two A square plus two A B plus two B square divided ভাগ, এই দেখো A square A square B square B square কেটে গেল, থাকলো হলো টু এ বি। আচ্ছা, এখন দেখো বন্ধুরা আমরা উপরের দুই এক লাইন মুছে দিতেই পারি, ঠিক আছে? আচ্ছা, আমরা মুছে দিলাম। এখন দেখো এরপরে আমরা কি লিখতে পারি, এখানে দেখো টু টু, এই জায়গাটা দেখো C square plus C square two C square, আমি টু লিখি নাই, তাহলে এখানে হলো টু সি স্কোয়ার। আচ্ছা, তাহলে দেখো টু কমন যায়, বা টু কমন গেলেই থাকলে হলো কত? B square plus BC plus C square, clear? ভাগ হলো two BC, two BC is equal to, এখানে খেয়াল করো এখানেও ওই একইভাবে টু কমন যায়, এই টু এই টু এই টু, টু কমন যায়, তাহলে two common now, A square plus A B plus B square divided ভাগ টু এ বি। আচ্ছা বন্ধুরা দেখো এই টু এই টু কেটে যায়, এই টু এই টু কেটে যায়, আরও কাটে, কি কাটে সেটার দিকে একটু খেয়াল করো, B square plus BC plus C square ভাগ হলো BC is equal to A square plus A B plus B square ভাগ হলো এ বি। লক্ষ্য করো তো বন্ধুরা এই জায়গাটা এ বি, এই দেখো এ বি আর বিসি কোনটা কমন আছে? বি কমন আছে, তাহলে আমরা উভয় পক্ষকে বি দ্বারা গুণ করে নিব, ঠিক আছে বন্ধুরা? উভয় পক্ষকে কি করব? বি দিয়ে গুণ করব। তো করে দিই গুণ, একটু বড় করছি তোমাদের সুবিধার জন্য যাতে তোমরা ক্লিয়ার বুঝতে পারো। প্লাস সি, দেখো এখানে সি স্কোয়ার লিখি নাই, ভাগ হলো BC into B is equal to A square plus A B plus B square divided ভাগ এ বি ইন্টু বি। তাহলে উভয় পক্ষকে কি করলাম? বি দিয়ে গুণ করে দিলাম। দেখো এই বি এই বি কেটে গেল, এই বি এই বি কেটে গেল, তাহলে থাকলো কি দেখো তো বন্ধুরা, এই দেখো এখানে এইটা এইটা কেটে গেলে থাকলো হলো এ, এটা এটা কেটে গেলে থাকলো হলো সি। তাহলে দেখো এ দিয়ে এটা গুণ করে দাও, B square plus BC plus C square, এই দেখো C square is equal to এটাকে কি দিয়ে গুণ করব? সি দিয়ে গুণ করব। এই দেখো A square plus A B plus B square. তারপরে কি থাকে দেখো তো বন্ধুরা, A B square plus A B C plus A C square is equal to A square C plus A B C plus B square C. Clear হয়েছে বন্ধুরা? দেখো আমাদের কোথাও ভুল ত্রুটি হলো কিনা। এই দেখো, এই দিয়ে গুণ করলাম, যার ফলে A B square, A B C, A C square. C দিয়ে গুণ করলাম A square C, A B C, R হলো বি স্কোয়ার সি। এখন দেখো বন্ধুরা, আমরা যে কাজটা করব, বি স্কোয়ারগুলি সব বামে নিয়ে আসবো, ঠিক আছে? বি স্কোয়ারগুলি আমরা সব কি করব, বামে নিয়ে আসবো। তাহলে দেখো বা এ বি স্কোয়ার, আর কোথায় আছে? এই দেখো এটা আছে এখানে, মাইনাস বি স্কোয়ার সি। আচ্ছা, এরপরে দেখো A square C plus A B C, এটা ডানে আছে, ডানেই থাকবে। দেখো এইটা বামে চলে যাবে, A B C, A C square বামে চলে যাবে, এ সি স্কোয়ার। তাহলে এখানে কি হয় দেখো তো বন্ধুরা, বি স্কোয়ার কমন যায়, এ মাইনাস সি, এখানে এ বি সি এ বি সি কেটে যায়, এখানে কি কমন যায় দেখো তো বন্ধুরা, এ সি কমন যায়, তাহলে দেখো এ মাইনাস সি, বা দেখো B square is equal to A C, মানে উভয় পক্ষ থেকে। আচ্ছা, আরেক লাইন করে দেখাই দিই, তাতে তোমাদের সুবিধাই হবে। তাহলে বা B square is equal to এই দেখো C A into A minus C divided ভাগ এ মাইনাস সি, এটা এটা কেটে গেল, তাহলে থাকলো কত দেখো, B square is equal to C A. আচ্ছা দেখো বন্ধুরা, এটাকে আমরা, আমাদের কিন্তু এবিসি ক্রমিক সমানুপাতি হয়ে গেছে, এবিসি ক্রমিক সমানুপাতি হবে যদিও কেবল যদি B square is equal to C A হয়। এটাকেই দেখো আমরা আবার এরকম ভাবেও লিখতে পারি, A by B is equal to B by C. হ্যাঁ, অতএব দেখো এ অনুপাত B is equal to B অনুপাত সি, অতএব এ বি সি ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি দেখানো হলো। তোমরা যখন করবা, অঙ্কগুলো প্র্যাকটিস করবা, তখন অবশ্যই যে কাজটা করবা সেটা হলো প্রথমে বুঝবা, বুঝার পরে কি করবা, বুঝার পরে তুমি অনুশীলন করবা, দেখবা তুমি যদি অনুশীলন করো তাহলে দেখবা তোমার কোনো গাণিতিক সমস্যা থাকবে না, কিন্তু দেখে যেও না। তাহলে বন্ধুরা, আমার অভিজ্ঞতা থেকে বলছি, এরকম অনেক ছেলেমেয়ে আছে যাদের পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে জিজ্ঞেস করলে বলে স্যার ভুলে গেছিলাম। কিন্তু কেন ভুলে যায়? তার একটাই কারণ, সে প্র্যাকটিস করে আসে নাই, তার সূত্রগুলি ঠোঁটের উপরে নাই, যার ফলে সে ভুলে গেছে। তাহলে সূত্রগুলি ঠোঁটের উপরে থাকতে হবে, কিভাবে করতে হবে সেটা তোমার মস্তিষ্কে থাকতে হবে, অ্যান্ড then practice করো, তারপরে দেখবা কোনো সমস্যা নেই, সব সমস্যার সমাধান হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা যখন দেখবা তখন টেনে টেনে দেখো না, পুরাটা দেখো। আমরা কিন্তু কষ্ট করি তোমাদের জন্য, তোমরা সফলতা অর্জন করবে, এটাই আমাদের কাম্য। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।